ময়মনসিংহের মাঝে Unseen এক চর, যে চরের মানুষ এখনো মাটি খায়। ভাঙা গড়া আর অভাব অনটনের সাথে লড়াই করে বেঁচে থাকার নামই হলো চরের জীবন। চরে যেমন দুঃখ কষ্ট রয়েছে, তেমনই রয়েছে এক মায়ার বাঁধন। তাই তো সকল দুঃখ কষ্টকে ভুলে আমরা চরে বসবাস করি। নদীর এই পার ভেঙে ওই পার গড়ে, এটাই প্রকৃতির নিয়ম। প্রকৃতি যেমন সুন্দর তেমনই ভয়ঙ্কর। এই চরেই আবার চাষ হয় বিভিন্ন ধরনের সবজি। তাহলে চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। এই চরের লোকেশনটা হচ্ছে ময়মনসিংহের সদরের সাত নং চর নীলক্ষিয়া ইউনিয়ন। ইউনিয়নের শেষ গ্রাম বাটিপাড়া। ওই বাটিপাড়াই হচ্ছে ব্রহ্মপুত্র নদের তীরে এই চরটি অবস্থিত। আমাদের বাসা থেকে এই চরের দূরত্ব মাত্র সাড়ে চার কিলোমিটার। তো এখন আমরা আছি ল্যাংড়া বাজার। তো এখানে প্রতি জমিতে প্রচুর পরিমাণে ল্যাংড়া গাছ হইতো। এই ল্যাংড়া গাছ থেকে এই বাজারের নামকরণ করা হয় ল্যাংড়া বাজার। চলে আসলাম সেই বাটির চরে। অসুস্থ থাকার কারণে ঠিক মতো ভয়েস দিতে পারছি না।
গাইস, আমাদের ময়মনসিংহে যে একটা দ্বীপ আছে ওইটা কি আপনারা জানেন? আর ওই দ্বীপের কি নাম সেটা কি আপনারা জানেন? আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো এই চরের মানুষের জীবনযাপন, আর সেই সাথে দেখাবো আপনাদেরকে ময়মনসিংহের একটি দ্বীপ, যেই দ্বীপের নাম হচ্ছে ময়নার দ্বীপ। তো গাইস, আমরা ফাইনালি আমরা চলে আসলাম দ্বীপের কাছাকাছি। আর আমার পিছে যে দৃশ্যটা দেখতেছেন ওইগুলো হচ্ছে কালাই, এগুলো হচ্ছে কালাই, যেটাকে আমরা গ্রামের ভাষায় বলি মাসকালাই। এগুলো মাসকালাই, ঠিক আছে? দেখেন এই চর জুড়ে পুরোটা জুড়ে এই মাসকালাই চাষ।
আজ থেকে প্রায় বেশ কিছু বছর আগে এই চরে শুধু একটি গাছই জন্মাইতো, সেই গাছটি হলো ছন গাছ। এই ছন নিয়েও এই অঞ্চলের একটি ভয়ানক এক কাহিনী আছে। এই চরে যে ছন গাছগুলো জন্মাইতো, নদীর ওই পারের মানুষ, ইউনিভার্সিটি অঞ্চলের মানুষ এসে কাইটা নিয়ে চলে যাইতো। এটা কিছুতেই বাটি অঞ্চলের মানুষের সহ্য করতে পারে নাই। তারপর এটা নিয়ে শুরু হয়ে যায় অনেক বড় মারামারি ইউনিভার্সিটি আর বাটি অঞ্চলের মানুষের সাথে। তো ফাইনালি এই মারামারিতে বাটি অঞ্চলের মানুষের জয়লাভ পায়। আর একটা অবাক করা বিষয় কি জানেন, যে ছন নিয়ে দুই অঞ্চলের ব্যাপক মারামারি হয়, সেই ছনই কয়েক বছরের মধ্যে নদীর চর থেকে একদমই বিলীন হয়ে যায়। তারপর থেকে এই বাটির চরে শুরু হয় সবজির চাষ। মুসুরের ডাল, কালাই, ভুট্টা, গম, সরিষা ইত্যাদি আরো অনেক কিছুই এই চরে চাষ করা হতো।
এটা হচ্ছে করলা ক্ষেত, এটা হচ্ছে আতান্না করলা বলে আমাদের গ্রামের ভাষায় আতান্না করলা। মানে এই যে দেখেন মাটির মধ্যে দুইটা করলা হয়েছে, দেখছেন? এগুলো কিন্তু দেখা যায় না উপর থেকে, সবুজ তো দেখা যায় না। তো চরের মধ্যে তো চরের মধ্যে এমন একটা লাউ খেতে আসলাম, দেখেন এত পরিমাণে লাউ, মনে হয় যে লাউ তুলেই না। এই লাউ তুলতে গেলে আরো চার পাঁচজন কামলা লাগবো।
এখন সেই চরে আশি শতাংশ বালুর স্তূপ, সেখানে কোনো ফসলই উৎপাদন হয় না। এই চরের মানুষ চলাফেরার একটি মাধ্যমই, সেটা হলো নৌকা। চাইলে আপনি যখন তখন নৌকা দিয়ে পার হতে পারবেন না, নির্দিষ্ট সময়ের মধ্যে এই নৌকাগুলা ছাড়ে।
গাইস, এখন আপনাদের দেখাবো সেই দ্বীপ, এটা হচ্ছে ময়নার দ্বীপ। আমার পিছে যে জায়গাটা দেখতেছেন না, ওইটা হচ্ছে ময়নার দ্বীপ। এটার কিলোমিটার প্রায় দুই কিলোমিটারের মতো লম্বা আর কি। আর এটা আমাদের সেন্ট মার্টিন আছে না, সেন্ট মার্টিন দ্বীপের মতো এটা লম্বা।
ময়মনসিংহের মাঝে যে একটি দ্বীপ আছে এটা হয়তো অনেকেই জানেই না। আজকে আর ওইদিকে না যাই, অন্য আরেক ভিডিওতে আপনাদের ময়নার দ্বীপটা ঘুরে দেখাবো। এই ভিডিও বানাতে গিয়ে আমি প্রকৃতির খুব কাছাকাছি চলে গিয়েছিলাম। জায়গাটা খুব সুন্দর না?
গাইস, আমরা এমন একটি জায়গায় এসে দাঁড়াইছি, এই নদীর তীরে এক পাশে হচ্ছে বিলাসবহুল শহর আর অন্য পাশে হচ্ছে একটা গ্রাম, হতদরিদ্র গ্রাম, যেই গ্রামের মানুষ সবসময় নৌকা দিয়ে পার হইয়া শহরে যাইতে হয়। আমার মনে হয় না এই চরে আইসে আগে কেউ ভিডিও বানাইছে। এটা হচ্ছে বাংলাদেশের ময়মনসিংহে Unseen একটা জায়গা। পারনি তো রাস্তা পাইতেছি না, পারো এম কোন দে।
এই চরের মানুষরা কৃষিকাজের পাশাপাশি সবচেয়ে বেশি গরু পালন করে। আজকের এই আঁকাবাঁকা রাস্তায় ঘুরতে ঘুরতে দেখেছি এই অঞ্চলের মানুষের জীবনযাপন, দেখেছি বেঁচে থাকার সংগ্রাম। নদের এক সাইডে দেখতে পেলাম অনেকগুলো আবাসন বাড়ি, এখানে বিভিন্ন ধরনের মানুষ থাকে, হিজড়া থেকে শুরু করে সব ধরনের মানুষ। এখানে আসার পর আরেকটি অবাক করা বিষয় হলো, দেখতে পেলাম কয়েকটা বাচ্চা এখান থেকে মাটি খাচ্ছে।
কামড় দে।
ওরে বাবা রে বাবা, সত্যি আমি তো বিশ্বাসই হইতেছে না তোমরা যে মাটি খাইতেছো।
ময়মনসিংহের মাঝে অনেকের কাছে এই জিনিসটা হয়তো নতুন মনে হবে।
গরম করে ঘুম যা।
গরম করে খাউন যা। উঠতে যাইতেছে গা, কত সুন্দর মাটি, একেবারে একটার থেকে আরেকটা আলাদা হয়ে গেছে। এই যে দেখেন পুরা মাটি উপরতে উঠতে পড়ছে। দেখেন এটা কি মাটি এটা?
তো চরের মাঝে সুন্দর একটি চায়ের দোকান দেখলাম, চলেন এক কাপ চা খেয়ে নিই।
এই চরে শুধু খালি বালু আর বালু, দেখেন এটা পুরোটা জুড়েই বালু। আমরা পনেরো মিনিট ধরে হাঁটতাছি, পুরোটা জুড়ে খালি বালু, আর সাইডে দেওয়া হচ্ছে আবাসন।
তাহলে চলেন চরের একটি পরিবারের সাথে যায় কথা বলি। জানতে পারলাম গত বন্যায় তাদের বাড়িটা ভেঙে যায়। এই ছোট্ট ঘরের মাঝে নাকি চার পাঁচজন বসবাস করে।
এডি এডি আপনার নিজস্ব জমি আছিল?
হ্যাঁ
খাজনা দিছিল না, অন চলে গেছে, নদী চর হয়ে গেছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ, না সরে।
টাকাটা আপনি একাই?
আমি আল্লাহ তাই না, আমার বেড়া তাহে, আমার নাতি নষ্ট আছে, এরা তাহে।
ও কারেন্ট আনছেন, কয়টা লাগছে?
কে লাগবে?
মেলা তো কারেন্ট আনলে তো মেলা।
চরের মানুষের জীবনযাপনগুলো সাধারণ মানুষের মতো নয়, তাদের জীবনটা সংগ্রামের জীবন, যে জীবনে রয়েছে হাজারো কষ্ট বেদনা। তবে আপনি খুব কাছ থেকে বাস্তবতা দেখতে পারবেন। তো আমরাও কিছুটা সময় নিয়ে একটি নৌকা ভাড়া করে অনেকটা ঘোরাঘুরি করে তারপর বাসায় চলে আসলাম। আজকের এই ভিডিওটা এখানেই শেষ। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করতে কখনোই ভুলবেন না। আল্লাহ হাফেজ।